প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ৩১ পাতার ৩ নম্বর অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। ৩১ পাতায় ৩ নম্বরে দেখো, এখানে এ বি সি দিয়ে মোট তিনটা মান দেওয়া আছে। হ্যাঁ, এই তিনটা মান দিয়ে ক খ গ ঘ ঙ পাঁচটা অঙ্ক সমাধান করতে হবে। প্রথম যে অঙ্কটা আছে ক নাম্বার, দেখো এই অঙ্ক করার জন্য প্রথমে দেওয়া আছে দিয়ে এই তিনটা মান তুলে নেব। এ সমান 2 3 4, বি সমান 1 2 এ আর সি সমান 2 এ বি। দেখো দেওয়া আছে দিয়ে তিনটা মান তুলে নিয়েছি। এখন ক নম্বর অঙ্কটা দেখো, ক নম্বরে আছে কি বি বাদ সি, বি বাদ, এটা হচ্ছে বাদ বলা হয়, বি বাদ সি। এখন দেখো বি আছে না, বির মান কত 1 2 এ বাদ, আর সির মান হচ্ছে 2 এ বি। এই যে এখানে যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি, এই চিহ্নটা যদি থাকে তাহলে কিভাবে করব? এই চিহ্নটা যদি থাকে তাহলে এই দুই ব্র্যাকেটের ভিতরে যে মিল আছে না, মিলগুলো বাদ দিতে হবে। এই দুই ব্র্যাকেটের ভিতরে যে মিলগুলো আছে মিলগুলো বাদ দিয়ে শুধু প্রথম ব্র্যাকেটে যা থাকবে সেইগুলো নিতে হবে। আগে বাদ দিয়ে দিই, দেখি মিল আছে কি, 2 2 মিল আছে, এ আর এ মিল আছে, তাহলে উত্তর কত হবে? দেখো মিলগুলো বাদ দিয়ে দিলে শুধু কত থাকছে 1। এখানে বি আছে কিন্তু এই বি নেওয়া যাবে না, যখন মাইনাস থাকবে বা বাদ থাকবে তখন কি মিলগুলো বাদ দিয়ে শুধু প্রথম ব্র্যাকেট এগুলো নিতে হবে, তাহলে উত্তর হবে 1। এবার খ নম্বরটা দেখো, খ নম্বরে কি এ ইউনিয়ন বি, এই চিহ্নটার নাম কি ইউনিয়ন। তাহলে এর মান বসাই, এর মান হচ্ছে 2 3 4 ইউনিয়ন বির মান হচ্ছে 1 2 এ। দেখো বাদ থাকলে তো মিলগুলো বাদ দিয়ে লিখলাম, আর যদি ইউনিয়ন থাকে তাহলে কি করব, এই চিহ্নটা যদি থাকে তাহলে এই দুই ব্র্যাকেটের ভিতর যা আছে সব নিতে হবে, দুই ব্র্যাকেটের ভিতর যেটা মিল আছে সেটা আমরা একবার লিখব। তাহলে ছোট থেকে বড় লিখতে হবে, দুইটার ভিতরে কি কোনটা ছোট, 1 ছোট, তাহলে 1 আগে 1, তারপরে দেখো 2 কিন্তু দুই জায়গায় আছে কিন্তু লিখবো একটা, তারপরে 3, তারপরে 4, সবার শেষে লিখবো এ। খ নম্বর শেষ। ক নম্বর দেখো, গতে এ ইন্টারসেক্ট সি দেওয়া আছে, তাহলে প্রথমে এ আছে, এর মান বসাই, এর মান হচ্ছে 2 3 4 ইন্টারসেট সির মান 2ab। দেখো তাহলে বাদ থাকলে মিলগুলো বাদ দিয়ে নিতে হবে, ইউনিয়ন থাকলে দুই ব্র্যাকেটের ভিতরে যা আছে সব নিতে হবে, আর ইন্টারসেট এই এনের মতো থাকলে একে বলা হয় ইন্টারসেট। তাহলে ইন্টারসেট থাকলে শুধু মিলগুলো নিতে হবে, শুধু মিলগুলো। তাহলে মিল কোনটা আছে? দেখো এখানে মিল থাকার ভিতরে 2 2 ছাড়া কিন্তু কোনো মিল নেই, তাই মিল আছে 2, এই 2ই হবে উত্তর। এবার ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরে আছে A union B intersect C। তো এই অঙ্কটা একটু বড় না, এই ধরনের থাকলে এই যে ব্র্যাকেট দিয়ে ঘিরে আছে যেটা, সেইটার কাজ আগে করে নেব। তাহলে এইটার কাজ আগে করব, কি আছে বি ইন্টারসেট সি, এটার কাজ আগে করে নেব। দেখো বির মান কত, বির মান হচ্ছে 1 2 এ ইন্টারসেট সির মান কত, দেখো এখানে সির মান দেওয়া আছে 2ab। এখন বলো ইন্টারসেট থাকলে কি হবে, শুধু মিলগুলো নিতে হবে। তাহলে কি কি মিল আছে, 2 মিল আছে, আবার এও মিল আছে, এই দুইটা মিল আছে না, এই দুইটাই নিয়ে নেব। তাহলে এবার 2, এ, এবার এটা পুরো এখানে তুলব, তোলার পরে তাহলে প্রথমে কি আছে, এ আছে না, প্রথমে এর মান বসাবো। এর মান কত, দেখো পরে 2 3 4, এই যে এর মান হচ্ছে 2 3 4। এবার এইটুকুর মান কিন্তু আমরা আগেই বের করেছি, এই যে এখানে কত ছিল, মাঝখানে ইউনিয়ন দিয়ে 2, এ, এই যে ইউনিয়ন চিহ্ন দিয়ে এটার মান হচ্ছে 2, এ। এখন এই ইউনিয়ন থাকলে কি করতে হবে, আমি তো একটু আগেই বললাম, ইউনিয়ন থাকলে দুই ব্র্যাকেটের ভিতর যা আছে সব নিতে হবে। তাহলে সব নিলে কত লিখব, প্রথমে 2 3 4 তারপরে এ। ও নাম্বার দেখো, এখানেও আছে A intersect B union C, তার মানে এখানেও একটা ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে, ব্র্যাকেট দিয়ে ঘেরা থাকলে সেই কাজটা আগে করব। কি আছে, বি ইউনিয়ন সি সমান বির মান কত, এটা নিচেও করা যাবে পাশেও করা যাবে। হ্যাঁ, বির মান হচ্ছে 1 2 এ ইউনিয়ন সির মান হচ্ছে 2 a b।
এখন দেখো এই যে ইউনিয়ন আছে, ইউনিয়ন থাকলে কি যা আছে সব নেব, কিন্তু এক সংখ্যা দুইবার না, একবারই। তাই লিখবো ছোট থেকে প্রথমে 1, দেখো এখানেও 2 আছে, দুইটা মিলে একটা, এখানেও এ আছে, দুইটা মিলে একটা, আর আছে বি। এটা পুরা নিচে লিখে নেব A intersect B union C। এটা নিচে লিখলেও হবে, পাশে লিখলেও হবে, সমস্যা নাই। এর মান কত? 2 3 4। এবার মাঝখানে ইন্টারসেট, এবার এইটার মান তো আমরা এখানে বের করলাম, কত বের করলাম? এই তো 1 2 A B। তাহলে ইন্টারসেট থাকলে কি হবে? মিলগুলো নিতে হবে। হ্যাঁ, ইন্টারসেট থাকলে মিলগুলো। এখন মিল কোনগুলো? দেখো 2 আর 2, আর কোনো মিল আছে? 2 2 ছাড়া আর কোনো মিল নেই, তাই উত্তর হবে 2। আশা করি তোমরা বুঝতে পেরেছ।